আসসালামু আলাইকুম দর্শক, আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। আশা করি সবাই ভালো আছেন দর্শক। এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যেটা আজকে 75 দিন বয়স, আমার সমতুল্য হয়ে গেছে। অনেকেই বলেন আপনারা যে স্মার্ট নেপিয়ার খুব খাটো একটা ঘাস এবং 4 ফিট 5 ফিট বা 6 ফিট 7 ফিটের বেশি উচ্চতা হয় না। সেক্ষেত্রে আমি আমার এক ভাইয়ের সাথে বাজি লাগছি যেটা 8 ফুট 10 ফুট উচ্চতা করে দেখাবো। 10 ফুট হয় কিনা জানি না, যেহেতু আজকে 70 দিন বয়স, এখনো ঘাসের গোড়া শক্ত হয় না। দেখেন এখনো ঘাসের গোড়া শক্ত হয় নাই, কাটিং উপযোগী হয় নাই, তাতেই আপনার 6 ফিট 7 ফিট উচ্চতা আসছে। এবং আশা করি এটা কাটিং উপযোগী হইতে হইতে আমি মোটামুটি আরো 2-1 ফিট বৃদ্ধি করতে পারবো। তো এগুলো নিয়ে আজকে আলোচনা করবো, এই ঘাসটা কিভাবে এত দ্রুত বৃদ্ধি করলাম বা কি সার প্রয়োগ করলাম এবং চাষ পদ্ধতি। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার একটা কথা আছে। আমি যতটুকু শুনছি যে স্মার্ট নেপিয়ার ঘাস এতটা হয় না, কিন্তু এতটা যে হয় এটার রহস্য কি?
জি ভাই, আপনার স্মার্ট নেপিয়ার ঘাসটা হচ্ছে কি, যে কোনো ঘাসই আপনার যেরকম খাইবেন এরকম ফল পাইবেন, স্বাভাবিক। আমরা যেরকম ডেয়ারি খামার করি, যত ঘাসের পরিমাণ বেশি দেই তত দুধ বৃদ্ধি পায়, যত মোটা তাজা করি, যত দানাদার খাবার খাওয়াই, ভিটামিন দেই, তত মোটা তাজা হয়। তো এই ঘাসের ক্ষেত্রে এরকমই ভাই। আমার এই জমিতে আপনার এই জমিটা কিন্তু ফসল ছিল, এখানে কিন্তু বাগান, দেখেন চারি সাইডে বাগান। আমরা কিন্তু জানি গাছের নিচে পাতায়, গাছের পাতায় অ্যাসিড, সরাসরি অ্যাসিড জড়িত। এই ঘাসটা আমি চাষ দেওয়া, জমিটা চাষ দেওয়া 4 দিন না 5 দিন ফালা রাখছিলাম। এরপরে প্রতি 30% জমির জন্য আপনার 20 কেজি করে জিপসার ব্যবহার করছি। এরপর 30% জমির জন্য 2 কেজি ম্যাগমা, 2 কেজি থিওভিট, 2 কেজি গ্রোজিং, এই ভিটামিন সারটা ব্যবহার করছি। এগুলো মিক্স করে, যেমন 2 কেজি করে 3 পদের সার, জিপ ম্যাগমা, থিওভিট, গ্রোজিং 6 কেজি, জিপ সার লাগছে 20 কেজি, এই থেকে 26 কেজি। এর 13 কেজি প্রথম জমিতে ব্যবহার করছি। পাশাপাশি আপনার 30% জমির জন্য 10 কেজি ইউরিয়া এবং 15 কেজি যে পটাশ, এটা ব্যবহার করে একটা চাষ দিই। চাষ দেওয়ার পর ঘাসটা চাষ করছি। ঘাসটা চাষ করার 7 দিন 8 দিনের মাথায় যখন ঘাসগুলো আপনার 4 ইঞ্চি 6 ইঞ্চি বের হয়ে আসছে, তখন আবার ওই যে ভিটামিন সারের যে অর্ধেক করে ব্যবহার করি, বাকি অর্ধেক আবার জমিতে ব্যবহার করছি, শুধু ঘাসের গোড়া দিচ্ছি। দেখবেন আমার এটা এখানে এই দেখেন ভাই, এককালে ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়া 4 ফিট গ্যাপ দেওয়া, 4 ফিট, পুরো 4 ফিট, এই চারা টু চারা 4 ফিট গ্যাপ দেওয়া, 1 ফিট পর পর ঘাস লাগানো। এইতে কিন্তু দেখেন এই যে ঘাসটা ছেড়ে দিলে যাওয়ার মতো কোনো জায়গা নেই। শুধু এখানে না, আমরা দাঁড়ানো এই পুরো বাগানটাই, এখানে জমির পরিমাণ 70%, 2 বিঘার উপরে। এক এক ডিস্ট্রিক্টে, কোনো ডিস্ট্রিক্টে 50% বিঘা, কোনো অঞ্চলে 33 বিঘা, কোনো অঞ্চলে 30 বিঘা। তা আমার এখানে 33 বিঘা। তা আমি এখানে ওই সারগুলো ব্যবহার করছি। 8 দিনের মাথায় আবার ভিটামিন সারটা দিছি। যখন 15 দিন কি 20 দিন এসে গাছটা লাগাই না, তখন এই গোড়ায় চাকা মাটি দিয়া একটু গোড়াটা উঁচা করছি। কারণ বর্ষার সময় আমরা জানি এই যে পাশে কিন্তু নদী, পানি উঠে নামে যায়। তা দুই একটা বাংলাদেশের কোনো জমি কিন্তু এক লেভেল নাই, 19-20 আছে, উঁচা নিচে আছে। এই কারণে মাটিটা উঁচা করছি, যার কারণে ফলন একটু কম, নাহলে আর একটু বেশি আসতো। আর ভিটামিন সারটা দেওয়া মানে আমার ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাইছে, এখনো ঘাসের গোড়া শক্ত হয় নাই। এই ঘাসটা দেখেন এখনো মেঘের মতো কালো, এই পুরো জায়গাটা দেখুন মেঘের মতো কালো। এই যে আপনার দেখেন আপনি যে প্রশ্ন করছেন উত্তর, এই ঘাসগুলো কিন্তু এখনো মেঘের মতো কালো।
আচ্ছা, আমি যতটুকু জানি আমার দেখা চোখে এই ঘাসগুলা আপনার একটা গোছার ভিতরে সর্বনিম্ন আমি 120 থেকে 25 পিস দেখছি।
হুম হুম হুম।
তো এগুলা কত পিস হয়?
250 250 250 পার হয়ে যায় জোপায়। এ কাটার পরে যত কাটবেন আপনার তত শাখা বাড়ে।
250 পার হয়ে যায়।
আমরা কিন্তু জানি স্মার্ট নেপিয়ার এই আমাদের আঙ্গুলের মতো ঘন করে ঘিরা। যেমন ধরেন আপনি একটা জোপে 50টা ঘাস আছে, 50টা ঘাস যদি আপনি কাটেন, ওখানে 50টা গিরার মধ্যে 100 চোখ থাকে, ওই 100 আবার বাইরে হয়। কাটার পরে যদি আপনি কোনো হালকা পরিমাণ মাটি দেন, আপনার আগাছা যে কোনো জমির কিন্তু আগাছা পরিষ্কার করতে কিন্তু লেবার লাগে। আপনি আগাছা পরিষ্কার করে হালকা পরিমাণ একটু গোড়া মাটি দেন, তাহলেই শাখা বৃদ্ধি পাইবে। কারণ 100 ঘাস কাটলে 200 চোখ থাকে, 200 চোখ থেকে আবার ওখানে 200 আসে।
200 আসে।
আবার যখন কাটবেন তখন কিন্তু আবার 400 আসবে।
হুম।
তো এটা নির্ভর করে আপনার জমির উপরে, আপনার কাটার উপরে। আপনার ঘাস কাটার নিয়ম হচ্ছে গিয়া, ঘাস কাটার নিয়ম হচ্ছে একবার গোড়া থেকে মাটি থেকে লেভেল থেকে কাটা। এই দেখেন একবার এরকম, এই যে জমিটা আছে না ভাই, এই দেখেন বোঝার স্বার্থে বুঝি, এই ঘাসটা একবারে মাটির সাথে মিক্স করে কাটবেন। যত গোড়ায় আপনি ঘাস কাটবেন তত শাখা বাড়বে, তত আর কি ফলন বেশি আসবে। আমাদের দেশে বেশি ভুলটা যে করে, আপনার ঘাসটা কাটে 2 ইঞ্চি 1 ইঞ্চি 4 ইঞ্চি থিয়া, কারণ যে যেমনি যারা যেমনি বুঝায়, মনে করে কি যে কাটতে থিয়ে দিলে মনে হইবে। আরে ভাই আপনি এই ঘাসটা হচ্ছে গোড়ায়, এই আপনি যদি এখান থেকে কাটেন তো মাটিটা লাগবে পাইবে কই? আপনি গোড়ায় কাটবেন আবার শাখা বেরিয়ে আসবে। এটা হচ্ছে নিয়ম।
আচ্ছা, এই যে আমরা যে গরু ছাগলকে স্বাভাবিক ঘাস খাওয়াই, সেই ঘাসের তুলনায় এটা আর কি কি আছে?
হুম। এই ঘাসটা আপনার প্রোটিন পার্সেন্টেজ বেশি। এটা যখন আমাদের দেশে আনছে, এই ঘাসটা দেখেন এক জবে কি পরিমাণ ঘাস ভাই, দেখার মতো। এই ঘাসটা হচ্ছে গিয়া 22 থেকে 27 প্রোটিন। কারণ আমরাই বলতে পারি যে ভাই এরকম প্রোটিন তো নাই। হ্যাঁ কথাটা ঠিক আছে, সব জমিতে একরকম প্রোটিন না।
না।
কোনো জমিতে কোনো জমির উর্বরতা বেশি, কোনো জমির উর্বরতা কম, কোনো জমিতে আপনার লেগা সার কম দিলে হয়ে যায়। তবে আপনারা যে ঘাসই করেন আপনারা অবশ্যই ভিটামিন সার প্রয়োগ করবেন জমিতে। ভিটামিন সার প্রয়োগ করলে হবে কি, ঘাস খালি উচ্চতা হয়ে যাবে আর ঘাস নরম থাকবে। এই হচ্ছে এক নম্বর লাভ। 2 নম্বরে এই ঘাসটার আরো উপকারিতা আছে। যেমন ঝাড়া ঘাসটা আমার দেখেন, ঝাড়া ঘাসটা কিন্তু আমরা 4 ফিট 5 ফিট হয়ে গেলে ওই গোড়া শক্ত হয়, 2টা 3টা কাটিং বেরিয়ে যায়। এই ঘাসটা দেখেন আজকে 70 দিন বয়স, একবার নরম না, কাটিং থাকবে কথা, এটা কিন্তু শক্তই হয় নাই, শক্ত হয়েছে,
ও, তাহলে গরু ছাগলের খাবারের জন্য আপনার ভিটামিন প্রয়োগ করতে হবে, তাহলে ঘাস নরম থাকবে।
ঘাস নরম থাকবে, একবার নরম। এই জিপ সার, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এই ধরনের সারগুলো ব্যবহার করলে গ্রোজিং আছে, এক এক অঞ্চলে এক একটা সার, এক একজন এক একটা ব্যবহার করে, ওই সারগুলো কি ঘাসগুলো একবার নরম থাকে।
ও।
আর এই গাছটার যেমন আপনি বলছেন যে এই গাছটার উপকারিতা কি, এই গাছটার উপকারিতা অনেক। ঝাড়া ঘাস, পাকচং ঘাস, রেড পাকচং বা নেপিয়ার পাকচং, এইসব ঘাস নিয়ে কাটে মেশিনে, মানে মেশিন আগে চপার করতে হয়, গুঁড়ো গুঁড়ো করতে হয়, 1 ইঞ্চি হাফ ইঞ্চি করে দিলে খায়। আর এই ঘাসটা একবার নরম, পাতা জোপ বেশি, পাতা বেশি, বিশেষ করে ছাগল, ভেড়া, দুম্বা, হাঁস মুরগির জন্য এই ঘাসগুলো খুব কার্যকরী। এই দেন এরকম নরম কোনো ঘাস নাই, ঘাসের জগতে এটাই বেস্ট নরম। এরপর আছে আমার লিগে গুয়াতেমালা, যেমন আমি এই দেখেন এই যে গুয়াতেমালা ঘাসের মাঝে রোপণ করে দিছি, এই দেখেন এই যে ঘাসের মাঝে গুয়াতেমালা রোপণ করছি, এই যে আমেরিকান 5G, এই দেখেন ঘাসের মাঝে। এটা রোপণ করার কারণ হচ্ছে কি, এই জমিটা আমার 4 ফিট গ্যাপ দেওয়া, এই 4 ফিটের মাঝে এই যে রোপণ করে দিছি, এই হয়ে গেছে। তবে এই ঘাসটার সরাসরি ক্যালসিয়াম জেলিযুক্ত ঘাস, এটার আমার কাটিং বিক্রি করার পর যে অবশিষ্ট অংশগুলো ছিল এগুলো আমি মাঝে মাঝে লাগাইছি। আমার এই জমিটার মধ্যে মোট মনে হয় 700 না 1000 পিস ঝোপ আছে লাগানো, তো মোটামুটি ভালো হয়েছে। ওই সাইডটা একটু বেশি আছে, এরপর এই সাইডটা আছে। তবে এই ঘাসটার উপকারিতা এটাই, কয়েকটা গুণ ভালো ভাই। এটা ধান নাই, আল নাই, এক নাম্বার। দুই নাম্বারে এই ঘাসটা ডাইরেক্ট কাটিয়ে নিয়ে আমরা 5 ফুট 6 ফুট যদি উচ্চতা হয়, আপনি ডাইরেক্ট কাটিয়ে নিয়ে হাউসে দেবেন, ঘাস খাইবে, সেক্ষেত্রে কারেন্ট বিল সেভ।
আচ্ছা, আমি ধরেন এইভাবে চাষ করলাম, ঠিক আছে, আমার 20টা গাভীর জন্য আমার কতটুকু?
10% একটা গাভীর জন্য, ডেইরি গরুর জন্য মানে ডেইরির জন্য একটা গাভীর জন্য 10% জমি ঘাস প্রয়োজন। আর এই ঘাস আপনার দুধের কোয়ালিটি খুব ভালো আসে আর খায়ও খুব ভালো, কারণ একবার নরম ভাই, একবার নরম দেন, একবার নরম। এর ডাটা খুব কম, খুব কম ডাটা। আবার ওইদিকে মোটা তাজা করেন, আমরা যাই করেন, মানে ঘাসের উপকার, ঘাসের বিকল্প তো কিছু নেই। দেখেন আপনারা আমাদের একটা স্মার্ট দেখাইছিলাম, আপনারা দেখেন এই ঘাস এতটুকু সাইজ হয়ে গেলে কাটিং উপযোগী হয়ে গেছে, সেক্ষেত্রে এই ঘাসটা হয় নাই। ওই যে ভিটামিন সার দিছি, ঘাস দ্রুত বৃদ্ধি পাইছে, ঘাস নরম রয়েছে, এটা আরো উচ্চতা আসবে, আমার আপনার ছাড়াই যাবে এটা উচ্চতা। কারণ এটা এখনো কিন্তু ঘাসের আপনার লিগা জমির উর্বরতা মাস বোঝে কি হবে, আপনার সার দিলেন ঘাস লাল হয়ে দিছে, তখন বোঝা যায় এটা ভিটামিন ঘাটতি আছে, পূরণ করতে হলে সার দিতে হইবে। আর আমরা তো যে কোনো সময় জমিতে সার দিলে কিন্তু ঘাস আমরা কালো হয়ে যায়, এটা স্বাভাবিক। আর এই ঘাসটা আমরা সার পাওয়ানোর কারণে, ভিটামিন পাওয়ানোর কারণে বা সারগুলো পাওয়ানোর কারণে ঘাসগুলো খুব উচ্চতা হয়ে গেছে। এখন যদি আবার জমিতে আপনার ঠিকমতো সেচ ব্যবস্থা দেয়, যেমন আজকে পানি দিছি, এই ঘন ঘন পানি দিই, ঘাসগুলো আস্তে আস্তে উপরে উঠবে, আবার শক্ত হয়ে হার্ড হয়ে আসবে। এই আশা করি পরবর্তীতে হয়তো অন্য এক সময় কোনো এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত।